নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে ইস্ট বেঙ্গলের কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নতুন কোচ কে হবে। এইটা নিয়ে তো অনেক খবরই বেরিয়ে এসেছিলো, আমি তোমাদেরকে জানিয়েছিলাম। প্রথম দিন থেকেই কিন্তু এই ইস্ট বেঙ্গলের হেড কোচ হওয়ার রেসে লিড করছিলেন Oscar Bruzon, Spanish head coach Oscar Bruzon, তিনি কিন্তু লিড করছিলেন এবং তাকেই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ফাইনাল করতে চলেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি চলে আসবে, সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু অস্কার ব্রুজোন তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের কোচের হট সিটে তিনি কিন্তু বসতে চলেছেন, যেটা কিন্তু একটা বড় খবর, সেটা কার্যত বলাই যায়। তো এবার ব্যাপার হচ্ছে অস্কার ব্রুজোন তিনি কিন্তু দুজন প্লেয়ারকে, তার পছন্দের দুজন বিদেশিকে ইস্ট বেঙ্গলের দলে নিতে চাইছেন, যাদের মধ্যে হচ্ছেন একজন রবসন রবিনহো আর একজন মিগুয়েল ফেরেরা। তো এই রবসন রবিনহো 29 বছর বয়সী Brazilian left winger, market value 6 কোটি টাকা, তাকে তোমরা সকলেই চেনো। তো সব থেকে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের একটি মিডিয়া থেকে দাবি করা হয়েছে যে এই রবসন রবিনহো তিনি কিন্তু 3 মাসের বেতন পাচ্ছেন না বসুন্ধরা কিংসের কাছ থেকে। মানে পাচ্ছেন না মানে বসুন্ধরা কিংস কিন্তু তাকে সেই টাকা দেয়নি, বাকি রেখে দিয়েছে এখন। সেই কারণে তার এবারে বসুন্ধরা কিংসের সাথে মানে চুক্তি থাকা সত্ত্বেও খেলার সম্ভাবনা কিন্তু যথেষ্ট কম কিন্তু থাকছে। এছাড়া অস্কার ব্রুজোন তিনি ইস্ট বেঙ্গলের কোচ হয়ে এলে তিনি কিন্তু চাইছেন এই রবিনহোকে দলে নিতে ক্লেটন সিলভার জায়গায়। ক্লেটন সিলভাকে তিনি উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ছেড়ে দিতে চাইছেন এবং তার জায়গায় কিন্তু রবিনহোকে নিতে চাইছেন। এবার দেখো, যেহেতু রবিনহো 3 মাসের স্যালারি পাননি, তাই তিনি চাইলে বসুন্ধরার সাথে কন্ট্রাক্ট টার্মিনেটও করতে পারেন। যদি তিনি কন্ট্রাক্ট টার্মিনেট করেন, ইস্ট বেঙ্গলে সোনায় সোহাগা হবে, কোনো রকম ট্রান্সফার ফি ছাড়া বা কোনো রকম ফি ছাড়াই তাকে কিন্তু দলে নিয়ে নিতে পারবে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। এটা কিন্তু একটা সুবিধা থাকছে। এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক পরবর্তীকালে কি আপডেট আসে। এছাড়া পরের প্লেয়ারটি হচ্ছেন 24 বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার মিডফিল্ডের প্লেয়ার মিগুয়েল ফেরেরা। তো এই মিগুয়েল ফেরেরা, যার মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা, তিনিও কিন্তু বসুন্ধরা কিংসের সাথে যুক্ত। তো এই প্লেয়ারটিকেও কিন্তু অস্কার ব্রুজোন তিনি কিন্তু নিয়ে আসতে চাইছেন। তো এগুলো জাস্ট সম্ভাবনার পর্যায়ে রয়েছে, যেমনটা জানা গেছে তেমনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে ফার্দার কোনো আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।